নমস্কার বন্ধুরা, my dreams life ব্লগে তোমাদের আবার একবার স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। হ্যাঁ, আর আমিও খুবই ভালো আছি। এই দেখো সকালবেলা একটু রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একটু শাড়ি পরে নিয়েছি। যেহেতু সকালবেলা আমি শাড়ি খুব একটা পরি না, সালোয়ারই পরি। তো এক জায়গায় যাব, আর ও বললো শাড়ি, এই ওকেও জামা পরিয়ে দিতে হবে। তো সকালে টুকটাক সব কাজকর্ম সারা হয়ে গেছে, বাসি যেগুলো বলতে পারো। স্নানও আজকে সকাল সকাল হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। চলো যাওয়া যাক।
দেখতে পাচ্ছ? এই দেখো রেডি সেডি হয়ে গেছি, দেখতেই পেলে। এবার বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। কোথায় যাবো জানো তো? ওই তারা মার কাছে। তোমরা থাম্বনেলে দেখেছো, তারা মার মন্দিরে গিয়ে এখন সকালবেলা গিয়ে টিকিটটা আগে কেটে নিয়ে আসতে হবে, কারণ সকাল সকাল না গেলে না আবার টিকিট পাওয়া যায় না। তাই আমি আমার বুলডোজার নিয়ে বেরিয়ে পড়লাম। এই দেখো প্রথমেই এসে এখান থেকেই টিকিট কেটেছিলাম। তারপরে এখান আজকে যে যে খাওয়া দাওয়া হবে সেই ভোগ রান্নার সব জোগাড় যন্ত্র চলছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, একটু ভিডিও করে নিলাম। কত বড় কড়াই চাপিয়েছে দেখেছো? বেশ, চলো টিকিট কেটে নিয়েছি আগে, তারপর এবার মায়ের দর্শনের জন্য যাব। আর এখানেই দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর গাছ লাগানো ছিল, ধূপবাতি দেওয়ার স্ট্যান্ড ছিল। তো আসছি এখানে মোটামুটি আটটা থেকে হয়তো পুজো আরম্ভ হয়। পুজো একটুখানি মতো পুজো দেখিয়েছি, ওখান থেকে যেন আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো একটু দেখি। তো চলো সাইকেল নিয়ে আবার বাড়ি ফিরছি।
দেখো তোমার দাদা রেডি হয়ে গেছে, দিচ্ছে তোকে, দাঁড়া না, এনার্জি লস হয়ে গেছে ছুটিতে থেকে, তাই জন্য বলছি একটু জুস খেয়ে নি। এই শাড়িটা পরেছি, ব্লাউজ আর বদলাইনি, এই ব্লাউজটাই রেখেছি, পরে নিয়েছি, খালি শাড়িটা আর একটু হাতটার পরেছি। চলো যাওয়া যাক, ওখানে গেলে আবার অনেক লাইন পড়ে জানো তো।
আজকে আমরা কি গাড়ি করে যাচ্ছি।
এই দেখো আমরা মন্দিরে এই সবে মাত্র এলাম। দেখতেই পাচ্ছ আজকে আমরা একটা নতুন গাড়ি নিয়ে এসেছি। এটা আমার বাবার গাড়ি। তো বাবা আর চালায় না বলে তোমার দেবার বাবা এক একবার চালায়। এই দেখো এসে লাইনে দাঁড়িয়েছে, আর কি বড় লাইন হয়েছে দেখেছো। তবে এত বড় লাইন দেখে কোনো ভয় পাওয়ার নেই, সিট ভিতরে অনেক আছে জানো, খালি হলেই তুমি ঠিক বসতে যা। আর আজকের দিনটা না খুব ভিড়ও হয়েছিল, কারণ আজকে একটু ছুটির দিন ছিল। ও দেবাকে দেখেছো, ওর বাবাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, কিন্তু পুরো ট্রেন মানে একটা মনে হচ্ছে ট্রেন লাইনের মতো। আর এই দেখো এ তো সবসময় মাসিদের সাথে, মাসিদের পেলে ওরা আর কিছু চায় না, মাসিদের সাথে খেলেই যাবে। এই দেখো আমরা টেবিলে বসে পড়েছি। আর কি বলতো, এই জায়গাটা এলে না বেশ শান্তি লাগে। কি আমার মনে হয় যে অনেক দিন কোথাও যাওয়া হয়নি বা কোনো নিমন্ত্রণ বাড়ি পড়েনি, তো আমাদের এই কাছাকাছির মধ্যে এখানে আসাটা খুবই ভালো। এলে তোমার অন্তত নিমন্ত্রণ বাড়ি বা একটু ঘোরাও হয়ে যায়, প্লাস মায়ের দর্শনও হয়ে যায়। আমার তো খুবই ভালো লাগে, মানে বারবারই আমার আসতে ইচ্ছা করে। এই দেখো ফার্স্ট পাতেই প্রথমে পড়েছিল মায়ের ভোগ, যেটা খেতে আমার তো খুবই ভালো লাগে, আমার দেবারও খুব ভালো লাগে, দেবা ওটাই খেয়েছিল। তারপর অপেক্ষায় আছি, এবার দিয়ে দিয়েছে ভাত, ভাতের সাথে দিল শুক্তো, যেটা বাঙালির সব থেকে মানে প্রিয় বলতে পারো। চলো খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। তারপরে আবার জানো তো কি জানি লোকগুলো কি ভেবেছে যে ভিডিও করছি বলে না অনেকটা ভাত দিয়ে ফেলেছে, যেটা আমার পক্ষে খাওয়া খুবই কষ্টকর ছিল। তো যাই হোক, তো খেয়ে নিয়েছিলাম জানো তো। তারপরে এসে গেছে ডাল। দেখো শুক্তো ডাল এগুলো তো চাই না আমাদের, না হলে ঠিক ভালো লাগে না। এই দেখো এবার দিয়ে দিয়েছে এঁচোড়, এঁচোড়ের তরকারি করেছিল আজকে। আর লাস্ট পাতে যেটা না হলেই অসম্পূর্ণ আমাদের চাটনি ছিল, টমেটোর চাটনি, আর দিয়ে দিল পাঁপড়, যেটা খেলেই একদম আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আর চাটনির সাথে পাঁপড় এইভাবে খেতে তো আমার খুব ভালো লাগে। আর এর অবস্থাটা দেখো কি করছে তো কিছু বুঝতে পারছি না, টমেটোগুলো পুরো বাদ দিয়ে দিয়েছে। টমেটোর চাটনি খাবে কিন্তু টমেটোগুলো খাবে না। এবার পাঁপড় দিয়ে, আর একদিকে খুব ভালো জানো তো, এখানে গিয়ে আমার দেবা পুরোটাই একা একা খেয়েছে, আমাকে খাওয়াতেই লাগেনি।
চলো খেয়ে দিয়ে একটু অনেকক্ষণই অপেক্ষা করছিলাম, একটু বসেছিলাম, নিজেদের মধ্যে একটু গল্প করছিলাম। তারপর অনেকেই চেনা গিয়েছিল, সবাইকার সাথে দেখা হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল, মনে হচ্ছিলো যেন এখানে থেকে যায়। হুম, আর ওখানে আমার দিদি বোন সব বসেছিল, তোমাদের দাদাও বোধহয়। আর আমি কি চাইছি বলো তো, হাজমোলা যেটা কিনেছিল কিন্তু আমি পাইনি, আর তোমার দাদা একটাই কিনেছে, গুনে গুনেই কিনেছে জানো তো, যে একটা পাউচে পাঁচটা থাকে, কিন্তু আমি পাইনি, যাও বা একটা পেয়েছিলাম। এই দেখো এবার দেবার দেবার বাবা, মানে ওর বাবা যেখানে বসবে ও সেখানেই থাকবে। কি বলছে বলো তো তোমাদের দাদা, অনেক রকম বলছিল যে আমি ভিডিও বানাচ্ছিলাম বলে, বলছে না এখানটা বানিও না, এই সমস্ত কথা। চলো এখন অনেকটাই লাইন কমে গেছে যে প্রথমেই। আর এই দেখো সব থেকে কী ভালো জানো তো, এখানে খাবারের মূল্যটা অনেকটাই কম, মাত্র পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকায় তোমরা এখানে বেশ ভালোই খাওয়া দাওয়া করতে পারো।
এই দেখো, তোমার সুযোগ করে দিয়েছে আরো।
আর আসার সময় এই দেখো আমাদের এখানে যেটা বিশেষত্ব এখন হয়েছে, দিনের বেলা তোমরা শিয়াল দেখতে পাবে। এই দেখো আবার অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম। সেই ফেরার পথে তোমাদের সাথে সেই শিয়াল দেখতে পেয়েছিলাম, সেটুকুই শেয়ার করেছিলাম। আর এসে কি বলবো, টানা দেড় ঘন্টার মতো ঘুম দিয়ে এই উঠলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, আজকে ওয়েদারটা একটু সন্ধ্যা মানে একটু মেঘলা মেঘলা আছে বলে তাড়াতাড়ি সন্ধ্যা নেমে গেছে। তো আর কথা বাড়াবো না, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আর খুব খুব ভালো থেকো। আজকের মতো টাটা।